নমস্কার বন্ধুরা, Green World-এর বাগানে আমি নবনীতা। দেখুন আজকে এসেছি, আজকেও একটা ড্রাগন হারভেস্ট করব, কারণ না হলে এগুলো আবার ভাম বেড়ালে খেয়ে নেবে। আর ড্রাগন হারভেস্ট করতে গেলে খুব সাবধানে করতে হবে, কারণ এত কাঁটা এই ড্রাগনের গাছে থাকে। আর ড্রাগনগুলো এই বছর বেশ বড়ও হয়নি, ছোট ছোটই হয়েছে। এই যে দেখুন। আর এখানটা যতবারই আসি আমি একটু ভুট্টাটা দেখি। এই যে দেখুন ভুট্টাটা দুটো হয়েছে একটা গাছে, এগুলো এখনও লাগানো হচ্ছে না অন্য জায়গায়। এছাড়া ছাদে তো কিছু কাজকর্ম থাকে, এই পাতাগুলো পেকে যাচ্ছে, সেই পাতাগুলো তো কাটতেই হবে। এখানে কুমড়ো গাছটা দেখুন, অনেক দিনেরই গাছ এটা। ওই ডাঁটা পাতা খাওয়া যাচ্ছে বলে আমি আর খুব একটা ইয়ে করিনি, তবে এবারে কেটে ফেলে দেব। আরও অন্য জায়গায় অনেক চারা বেরিয়ে গেছে, সেগুলো আবার লাগাতে হবে, কারণ জায়গা বিশেষ নেই, অল্প জায়গাতে আমাদেরকে ব্যবস্থা করতে হয়। কুমড়ো গাছের ডালপালা কেটে গোড়া পর্যন্ত রেখে যতদিন রাখবেন প্রায় অনেক দিনই থাকবে, 3-4 বছর তো থাকবেই, কেননা সেখান থেকে আবার ছোটো ছোটো কচি কচি পাতা বেরোয়, ফল না হোক কচি কচি পাতাগুলো বেরিয়ে যায়, তো সেভাবে রাখা যায়, তবে ফুল ফল সেভাবে হয় না, তাই গাছ আমাদেরকে তুলে দিতে হয়। গাছ ফল দেওয়া শেষ হয়ে গেলে যে গাছ সাথে সাথে মরে যায় তা নয়, কিন্তু গাছটা অনেক দিনই থাকে। ডোগাটা কেটে দিয়ে রাখলে সেখান থেকে আবার ডোগা বেরোবে, এভাবে রাখা যায়। পাকা পাতাগুলো একে ফেলে দিলাম, আর কিছুদিন রেখে এই গাছটা তুলে দেব। এখানেও পাতাগুলো ফেলে দিই, পাকা পাতা। দেখুন এইভাবে না করলে হয়ও না। এখানে এই পাতাগুলো একটু কুচো কুচো করে কেটে এখানটাতে দিয়ে দেব। এইভাবেই এখানের বেডটা আমি ভর্তি করছি। মাটি দিলেও, শুধু মাটি দিলেও অনেক ভারী হয়ে যাবে, আর তাছাড়া শুধু মাটি না দেওয়াটাই ভালো। এইভাবে ভর্তি করলে এই যে দেখুন গাছের সমস্ত আবর্জনা, পাতাপুতি, সবজির খোসা, এছাড়া অন্যান্য গাছের এই যে সব পাতাপুতিগুলোও পরিষ্কার করে সব মোটামুটি এখানেই দিয়ে দিচ্ছি। গাছের যে কোনো গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে।
এখানে বন্ধুরা একটা নোটে ডাটা হয়েছে, তবে এই ডাটাটা আর এখানে না রাখাই ভালো। এটাও এখানে দিয়ে দেবো, এত খাওয়ারও লোক নেই। এটাও কুচো কুচো করে কেটে দিয়ে দেবো। এগুলো আবার কুচো কুচো করে কেটে দিলাম এখানে। এইভাবেই বেডটা ভর্তি করতে হবে, নাহলে হবে না। একটা ভিয়েতনামি মালটা একটা হাত দিতেই হাতে চলে এসেছিলো, সেটা দেখালাম একটা ভিডিওতে। এখন এগুলো থাক মোটামুটি। আর দেখুন এই বোগেনভেলিয়া গাছটা, এটা যখন নার্সারি থেকে এনেছিলাম তখন এই যে পাতাগুলো, তখন পাতাগুলো এরকমই ছিল। ভাবলাম বাড়ি গিয়ে ঠিক করে নেব। তো সবসময় যে এরকম থাকে তা নয়, একটু নিম জল, হলুদ জল এসব মাঝে মাঝে দিতে দিতে কিন্তু পাতাগুলো কখনো সখনো ঠিকও হয়ে যায় দেখি। তবে ফুল দেওয়া শুরু করেছে আর খুব সুন্দর কালারটা ভালোই লাগছে দেখতে। আর বন্ধুরা কয়েকটা জিনিস দেখাবো, দেখুন এই যে কি কি কিনেছি, কালকে কতগুলো জিনিস কিনে নিয়ে এলাম। এই যে ছাদের শ্যাওলা, এই যে ছাদের শ্যাওলা হয়েছে দেখুন, এই বৃষ্টিতে ছাদের শ্যাওলা হয়েছে। এই যে ছাদের শ্যাওলা, এই শ্যাওলাগুলো একটু চুন মাখাবো। ছাদে আমি দেখছি অনেক ভিডিওতে ছাদে অনেকে ব্লিচিং দিচ্ছেন, কিন্তু ছাদে ব্লিচিং দিলে ঢালাইয়ের ক্ষতি হয়। সেক্ষেত্রে আমার এটাও একটা মেসেজ, ছাদে ব্লিচিং দেওয়া চলে না কিন্তু। তো ছাদে এই যে চুন পাওয়া যায়, আমি এই যে দোকানে যেগুলো কিনলাম সেখানেই এই চুনটা পেলাম। এটা কেমিক্যাল চুন নয়, এটা খাবার চুনই। এটা 1 কিলো নিলাম। আর এই চুনটা মাখিয়ে রেখে দেবো ছাদে, ভালো করে ঘষে মাখিয়ে রেখে দেবো, বৃষ্টির জলে ধুয়ে যাবে, নাহলে পরে একদিন ধুয়ে দেবো আবার। কিছুক্ষণ থাকলেও এটা অসুবিধা নেই। আর এই চুনটা কিনলাম 1 কিলো। আর এই চুন একটু মাটির সাথে মিশিয়ে রোদ্দুরে ফেলে রেখে রাখলে মাটিটাও ভালো, মাটির যে আম্লিক ভাবটা, অ্যাসিডিটিটা যদি বেশি থাকে সেক্ষেত্রে একটু ব্যালেন্স নিয়ে আসে। তাই অল্প চুনও খুব অল্প দিলে কোনো অসুবিধে নেই, বরং ভালোই সেক্ষেত্রে। এছাড়া চুনের আরেকটা যেটা গুণ আছে বলে, যেটা ধরুন কোনো ফল খুব টক লাগছে, একটু সাইডে মাটির সাথে একটু সামান্য মিশিয়ে যদি দেন এবং পরের বছর একবার দেখতে পারেন যে ফলটার মিষ্টতাটা বেড়েছে কিনা। তো সেক্ষেত্রে এই চুনের কার্যকারিতা কিন্তু অনেক, তার জন্য আমি এটা 1 কিলো নিয়েছি। আর নিয়েছি নিমখোল।
এই নিমখোলটা খুবই ভালো, দেখুন কীরকম। তো এইটা 500 নিয়েছি। আর নিয়েছি বন্ধুরা কোকোপিট, এই যে ব্লক একটা, এটা আমার 400 টাকা নিয়েছে কোকোপিট ব্লকটা। তো এই ব্লকটা আমার ভেজাতে ভেজাতে প্রায় এক বস্তা হয়ে যাবে। এটা আমি আমার ওই যে নতুন বেডটা যেটা তৈরি করেছি, এই যে দেখাচ্ছি কোকোপিট ব্লকটা, এই যে দেখুন। অনেকেই জিজ্ঞেস করেন যে কোকোপিট ব্লকটা কী। এটা আসলে নারকেল ছোবড়া, যেটা নারকেলের ছোবড়া, সেই ছোবড়াটাই মেশিনে গুঁড়ো করে এরকম ব্লক বানানো হয়। আর এগুলো লুজও পাওয়া যায়, আবার ছোট ছোট ব্লকও পাওয়া যায়। আমি একটা বড়ই নিয়ে নিলাম, 5 কিলোর একটা নিয়ে নিলাম ব্লক। আর যেটার কথা বলবো, এটা আমি নিলাম কাঠকয়লা। আমি এর আগে কখনো অর্কিড করিনি, এটা অর্কিডের জন্য নিয়ে এলাম। অর্কিডের এটা একটা মিডিয়া, কাঠকয়লা দিলে খুবই ভালো। আর নারকেল ছোবড়াও লাগে। নারকেল ছোবড়াটা মানে কোনটা আমি দেখাচ্ছি আছে কিনা। এই যে নারকেলের খোলা বলতে যে এই যে দেখুন এটা, হ্যাঁ, এগুলো টুকরো টুকরো করে কেটে একটু দিয়ে কাঠকয়লা দিয়ে, এগুলো হচ্ছে মিডিয়া অর্কিডের। এছাড়া ঝামা ইট যেটা, সেই ঝামা ইটের টুকরো দিয়েও অর্কিড করে। তবে আমি এই প্রথম, অর্কিড আমার ছিল না আগে, আমি এই প্রথম এটা করছি। আর যেটা দেখাতে দেখাতে চলে গেলাম, এটা আমি নিলাম। ধনে বীজ আছে, তা সত্ত্বেও আমি এটা একটু নিলাম। আমারগুলো বেরোতে একটু সময় লাগে। বাড়ির যেগুলো ধনে গাছ হয়েছিল তার থেকে কালেকশান করা সেগুলো ছিল, সেগুলো একটু দেরি হয় বেরোতে। তো এটা নিলাম। আর এটা নিলাম লাউ, এগুলো সবই শীতের। আচ্ছা, এটা কর্পূরটা বাড়িতে ছিল, ড্রাগনে পিঁপড়ে হচ্ছে বলে আমি একটু কর্পূর গুঁড়িয়ে দেবো। আর এটা একটা সাফ ফাঙ্গিসাইড, মাটি তৈরির সময়তে এটা অল্প দিয়ে মাটিটা রোদ্দুরে শুকিয়ে বেশ কিছুদিন রেখে দিলে মাটিটার পক্ষে ভালো, ফাঙ্গাস ইনফেকশন হয় না সেই মাটিটা থেকে। তো কর্পূরটা আমি কেমন করে দিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে আমি এটা, এই যে দেখুন দেখা যাচ্ছে একটা দুটো পিঁপড়ে ঘুরছে। তো এইটার উপরে আমি হালকা নিম জল দিলাম। নিম জলটার সাথে অনেকটা এমনি সাধারণ প্লেন জল মেশানো হয়ে গেছিলো, যার জন্য ওরা এখনও যায়নি। এই আমি এছাড়া এটা একটু শুকিয়ে গেলে আমি এই কর্পূরটা গুঁড়ো করে একটু ছড়িয়ে দেব।
এতেও কিন্তু চলে যাবে। অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে ড্রাগনে পিঁপড়ে হচ্ছে বা যে কোনো ফলে হয়তো পিঁপড়ে ধরেছে। ড্রাগনে বিশেষ করে ফুলটা আসার আগে যে পিঁপড়ে ধরে, এই করেই কিন্তু ফুলটাকে নষ্ট করে দেয়, বা ফলটা আসার আগে মুহূর্তে পিঁপড়ে ধরে যায়, তারপরে ফলটা আর ঝরে যায়। তো সেক্ষেত্রে এই পিঁপড়েটাকে আমাদেরকে আগেই দূর করতে হবে। পিঁপড়েটা দূর করতে গেলে কিন্তু কর্পূর দেওয়াটা একটা খুব ভালো উপায়, এবং বাইরের কোনো ফাঙ্গিসাইড, পেস্টিসাইড কিছু লাগে না, এই কর্পূরে কিন্তু কাজ দেয়। আমি দেখালাম যে আমার ড্রাগন ফল আমি দুদিনই পরপর তুললাম, আজকেও দেখালাম ড্রাগনটা তুললাম। তো সেই ক্ষেত্রে খুব যদি ওয়েদার বিপক্ষে না যায় তাহলে কিন্তু ড্রাগন ফলটা ধরে যাবে, এবং যদি হ্যান্ড পলিনেশন করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ফলটাও বড় হবে। তো যদি হালকা দেখেন যে পিঁপড়ে হচ্ছে তাহলে অবশ্যই কর্পূরটা গুঁড়ো করে দিন, না হলে কর্পূর একটু গরম জলে গুলে রেখে দিন, ঠান্ডা হলে সেই জলটা ওইটার উপরে স্প্রে করুন, গাছের উপরে বা ওই কুড়িটার উপরে। তো সেক্ষেত্রে এর কোনো খারাপ দিক নেই, বরং ভালোই, সেটা কোনো ক্ষতি করবে না। তবে অতিরিক্ত কিছু ভালো নয়, অতিরিক্ত কিছু দেবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন, কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, গাছ করুন, খুব ভালো থাকুন।